শায়খে ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি, আমাদের হবিগঞ্জের একজন বুজুর্গ, চিনতে পারছেন নি? ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি। ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন হবিগঞ্জের মধ্যে আমাদের বাহুবল এলাকার বেড়াখাল গ্রামের গর্বিত একজন সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? ভাই আমার, লক্ষ্য করে দেখুন, ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু মরণ হয়েছে নামাজের অবস্থায়, বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলির এমন ভাগ্য, এত ভাগ্য আল্লাহর ওলি ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি। এই ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন শেষ বয়সে যখন উপনীত হয়েছিলেন, শেষ পর্যন্ত ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি রোগাক্রান্ত হয়ে গিয়েছিলেন। ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি বাড়ির মধ্যে যখন আসলেন, বাড়ির মধ্যে আসার পরে জোহরের নামাজের সময় হয়ে গেছে। ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন, তিনি তার বিবিকে তখন ডাক দেয়া বলতেছেন, "বিবি গো, মসজিদের মধ্যে আজান হয়ে গেছে গো, এই মুহূর্তের মধ্যে আমি নামাজ পড়বো।" বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলে কথা, খাঁটি আল্লাহর ওলি যারা, তাদের যতই রোগ হোক না কেন, যতই অসুস্থ হয় না কেন, তারা কিন্তু আল্লাহরে তারা কশিন কালেও ভুলে না, বলেন না সুবহানাল্লাহ। ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজের নিয়ত করলেন, আর দেখা যায় হঠাৎ করে ওনার বিবি লক্ষ্য করে দেখেন, হঠাৎ করে ভেরাখালী রহমতুল্লাহ আলাইহির হাতটা এইভাবে পড়ে যায়, বসে বসে নামাজ পড়তেছেন, আবার দেখা যায় হাতটার এইভাবে বেঁধে দেন। ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি এইভাবে যখন বারবার নিয়ত অবস্থায় দেখা যায় নামাজের অবস্থায় হাতটা পড়ে যায়, ওনার বিবি আবার বারবার হাত বেঁধে দিতেছেন। ভাইয়েরা আমার, তাকায় দেখুন, হঠাৎ করে উনার বিবি লক্ষ্য করে দেখেন ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি এই দুনিয়ার মধ্যে নাই, ইন্তেকাল করেছেন। এই ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি উনারও মরণ হইছে নামাজের অবস্থায়, বলেন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলি এত বড় একজন আলেম ছিলেন, এত বড় একজন বুজুর্গ ছিলেন। আমি মনে করেন সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মধ্যে ওয়াজ আছে, ইউটিউবের মধ্যে ওয়াজ আছে, যে ওয়াজের মধ্যে আমি নিজে শুনছি, হযরত মাওলানা তাফহিমুল হক সাহেব, সাহেবজাদা হবিগঞ্জি, নাম শুনছেন তো? চিনেন আপনারা অবশ্যই। হবিগঞ্জ হুজুরের সাহেবজাদা বলেছেন, তোমরা যদি, এটা নাকি হবিগঞ্জি হুজুরের কথা, তাফাজ্জুল হক হবিগঞ্জি হুজুরের কথা, তোমরা যদি কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহিকে দেখতে চাও, তাহলে বেড়াখালীকে তোমরা দেখো। বলেন না সুবহানাল্লাহ। ভেরাখালী ছিলেন যুগে কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। শুধু তাই নয়, ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় একজন, এত বড় মাপের আলেম ছিলেন। তিনি যখন দারুল উলুম দেওবন্দের মধ্যে পড়তেন, তখন ছাত্ররা বলে, হুজুর যখন ক্লাস শেষ করে ফেলতেন, আমরা তখন বলতাম, "ও শরফুদ্দিন ভাই, আজ ক্লাসের মধ্যে হুজুর কি কি দরস দিচ্ছেন, কোন হাদিসের কি তকরির দিয়েছেন, আপনি আমাদেরকে একটু শোনান। ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি হুবহু তিনার উস্তাদের মতো তিনি শোনাইতেন, বলেন না সুবহানাল্লাহ। ছাত্ররা বলে যে আমরা ওই সময় তো মোবাইলও ছিল না, ক্যামেরাও ছিল না, ওই সময় ক্যাসেট ছিল, ক্যাসেট, টেপ ছিল, টেপ এবং ক্যাসেট। ছাত্ররা বলে যে আমরা তখন মনে মনে ভাবতাম আমরা যেন টেপের মধ্যে আমরা সুইচ দিছি আর আমরা যেন টেপ রেকর্ড শুনছি, বলেন না সুবহানাল্লাহ। তো লক্ষ্য করে দেখেন এই ভেরাখালী রহমতুল্লাহ আলাইহি তিনি মৌত হয়েছিল নামাজের অবস্থায়। আল্লাহু আকবার কাবীরা। আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনি যখন আমাদেরকে মৃত্যু দিবেন, আল্লাহ নামাজের অবস্থায় আমাদেরকে মৃত্যু দিবেন। দোয়া করতে পারবো না? ভাইরা আমার, এই জন্য আসুন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। বুঝতে পারছেন? আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হয়, বলেন আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হয় তাহলে তার ঠিকানা কোথায়? জান্নাত না জাহান্নাম? বলেন জান্নাত। এমনি সাধারণত মনে করেন 10 জন সাহাবায়ে কেরাম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে রসুলও তাদের নাম বলেছেন। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম রাদওয়ান। এটাই সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। তো লক্ষ্য করে দেখেন, কেউ যদি কারো প্রতি সন্তুষ্ট হয় তাহলে সব কিছুই তার। তাহলে আল্লাহ যেহেতু রসুলের প্রতি সন্তুষ্ট, সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট, তাহলে আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের জন্য জান্নাত রাখছে, তাদের জন্য জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামের প্রতিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবে, আর যারা সাহাবায়ে কেরামের প্রতি শত্রুতা পোষণ করবে, যারা সাহাবায়ে কেরামের প্রতি শত্রুতা পোষণ করবে তারা আমি নবীর প্রতি শত্রুতা পোষণ করবে। তো এই জন্য সাহাবায়ে কেরামের প্রতি আমাদের মহব্বত থাকতে হবে, সাহাবায়ে কেরামের প্রতি আমাদের মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। কারণ সাহাবায়ে কেরাম যদি এই সমস্ত হাদিস যদি বর্ণনা না করতেন তাহলে আমরা কি হাদিস পাইতাম? কথা বলেন না কেন? তাহলে সাহাবায়ে কেরামের প্রতি আপনি যদি শত্রুতা পোষণ করেন তাহলে হাদিস বাদ দিয়ে দেন, কথা বলেন ঠিক না? কারণ সমস্ত হাদিস সাহাবায়ে কেরামের সূত্রে গাঁথা। কেউ যদি সাহাবায়ে কেরামের ভুল ধরে, সাহাবায়ে কেরামকে গালি দেয়, তাহলে ও ভাই, তুমি যে সাহাবায়ে কেরামকে গালি দিতেছ, সাহাবায়ে কেরামকে যে তুমি ভুল ধরতেছ, তাহলে তুমি কি পারবে যে সাহাবায়ে কেরামের সূত্রে যে হাদিস আছে, এই হাদিসগুলা বাদ দিতে কেউ কি পারবে? পারবে না। তো আসেন, সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। কেন বাড়ায় দিয়েছেন? আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, এবং বিশ্বনবীর সাহাবায়ে কেরাম, যারা বিশ্বনবীর সাথে, আশিদ্দাউ আলাল কুফার, সাহাবায়ে কেরাম ছিলেন কুফার, কাফের, মুশরিক, তাদের বেলায় সাহাবায়ে কেরাম ছিলেন শক্ত, রুহামা উবাইনাহুম, এবং পরস্পর ছিলেন সদয়। অর্থাৎ সাহাবায়ে কেরাম পরস্পর সদয় ছিলেন। একজন যদি ভুল করত, তাহলে সাহাবায়ে কেরাম এই ভুলটা ধরতেন না, এই ভুলের মধ্যে সাহাবায়ে কেরাম কখনো থাকতেন না। মনে করেন তাদের মধ্যে কখনো মনোমালিন্য হতেন না, ঝগড়া বিবাদ তারা করতেন না। বুঝতে পারছেন? কাফেরদের বেলায় তারা ছিলেন কঠোর, শক্ত। আমরা যারা মুমিন মুসলমান আছি, আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হতে হয়, তাহলে কোনো মুমিন মুসলমান এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, রসুল হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে 3 দিনের উপরে, 3 দিনের উপরে ঝগড়া বিবাদ রাখা, হ্যাঁ, কথা না বলে থাকা, এটা হারাম, হালাল নয়। এটা রসুলের হাদিস। কিন্তু আমাদের সমাজের মধ্যে ঝগড়া বিবাদ লাগলে এরপরে দেখা যায়, আল্লাহ, কত বছর যে যাইতেছে, কত বছর যে যায়, ও না, তার সাথে আর মাততামই না, কথা কওয়ার দরকার নেই। ও ভাই, কথা বলার দরকার আছে কি নাই? আছে। 3 দিন পর্যন্ত কথা না বলে থাকতে পারবেন, কিন্তু 4 নম্বর দিন আসলে আপনি যখন তার সাথে কথা বলবেন না, আপনার কাতার চলে যাবে মুনাফিকের কাতার। বুঝতে পারছেন? কারণ 3 দিনের উপরে কারো সাথে বিবাদের মধ্যে জড়িত থাকা, কথা না বলে থাকা, এটা ঠিক না, এটা হালাল নয়, এটা হারাম, রসুলের হাদিস। এই জন্য আসুন, সাহাবায়ে কেরাম বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবীরা ঘর ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবীরা ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন। তারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করতেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে দেখা যায় তাদের উপর জুলুম নির্যাতন হয়ে যাইত, জুলুম নির্যাতন হয়ে যেত।
এমনও সাহাবায়ে কেরাম রয়েছেন, ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে তাদের পরিবারের পক্ষ থেকে বলা হতো, তুমি যদি ইসলাম ধর্ম পরিত্যাগ না করো, ইসলাম ধর্ম যদি না ছাড়ো, আর তোমার বাপ দাদার ধর্ম যদি গ্রহণ না করো, তাহলে তুমি শুনে রাখো, তোমাকে এক আনা সম্পদও তোমাকে দেওয়া হবে না, তোমাকে ঘর থেকে বের করে দেওয়া হবে। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দেখা যায় ঘর বাড়ি তারা ছেড়ে দিয়েছে। লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য এত মহব্বত ছিল, ইসলামের জন্য এত মায়া ছিল, আল্লাহর দ্বীনের প্রতি এত দরদ ছিল সাহাবায়ে কেরাম। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, যার নাম ছিল বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন বিশ্বনবীর একজন সাহাবী, মর্যাদাবান একজন সাহাবী। ওই সাহাবী হঠাৎ করে লক্ষ্য করে দেখেন, ওই সাহাবীর কানের মধ্যে আওয়াজ এসেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ময়দানের মধ্যে যেতে হবে, আসো জিহাদের দিকে আসো, জিহাদের দিকে আসো। ওই সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানের মধ্যে চলে গেছে। ওই সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা ছেলে ছিল, ওই একটা ছিল হযরত বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আব্বা অর্থাৎ বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট্ট একজন বালক ছিলেন। তিনি আব্বা জিহাদের ময়দানের মধ্যে চলে গেছে। জিহাদের ময়দানের মধ্যে গিয়ে যুদ্ধ করতে করতে হঠাৎ করে বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আব্বা ইন্তেকাল করে গেছেন, শহীদ হয়ে গেছেন। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন অপেক্ষা করতেছেন কোন সময় ওনার আব্বা আসবে। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন জিহাদের ময়দান থেকে চলে এসেছেন, সাহাবায়ে কেরামও চলে এসেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান থেকে চলে এসেছেন, ওগো নবীজি, কিন্তু আমার আব্বা তো দেখা যায় আসলো না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, ও বশির ইবনে উকবা, অপেক্ষা করো, তোমার আব্বা কিছুক্ষণের মধ্যে আসবে। আল্লাহ নবী অপেক্ষা করতেছেন, কিন্তু না, অনেক সময় চলে গেছে, এখনো দেখা যায় বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা এখনো আসে নাই, কারণ শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানের মধ্যে।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এসে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এখনো দেখা যায় আমার আব্বা আসে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন না, আমার আব্বা কি দুনিয়ার মধ্যে জীবিত আছেন না চলে গেছেন না শহীদ হয়ে গেছেন? ওগো নবীজি, আমার আব্বা যদি না আসে তাহলে আমার তো কেউ নাই, আমার মাও নাই, আমার ভাইও নাই, আমার বোনও নাই, আমি একা, আমি একা আছি গো নবীজি। এবার আমার আব্বা যদি মারা যায়, ওগো নবীজি, আমার আব্বা যদি শহীদ হয়ে যায় তাহলে আমি কাকে নিয়ে থাকবো, কার সাথে আমি থাকবো? আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিতেছেন, কিন্তু না, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আর সান্ত্বনা দিয়ে রাখতে পারলেন না। এবার বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এবার বলেন না আমার আব্বা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এবার বলেন না আমার আব্বা কেন আসলো না? সব সাহাবায়ে কেরাম এসে গেছেন, যুদ্ধের ময়দানও খালি হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে গো, কিন্তু আমার আব্বা যে এখনো আসে নাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।